ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, মানব জীবনের প্রতিটি ছোট বড় সমস্যা, দুঃখ, কষ্ট কিংবা অন্ধকারের সমাধান পাওয়া যায় অতুলনীয় মহাগ্রন্থ শ্রীমদ্ভগবদ্গীতায়। শ্রীমদ্ভগবদ্গীতা এমন একটি অমৃতস্বরূপ অনুপ্রেরণামূলক বার্তার সাগর, যা হতাশাগ্রস্ত ব্যক্তির মনেও নতুন আলো জ্বেলে জীবনের প্রতি অটল আশা ও শক্তি জাগিয়ে তোলে। বন্ধুরা, আমার পূর্ণ বিশ্বাস আছে আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এর প্রতিটি কথা শান্ত মনে শুনে ও গভীরভাবে বুঝে শুধু অসাধারণ শান্তি অনুভব করবেন না, বরং আপনার চিন্তাধারা, চরিত্র ও দৈনন্দিন জীবনেও চমৎকার ইতিবাচক পরিবর্তন আসবে। আমি নিশ্চিতভাবে বলতে পারি, কেউ যদি গীতার এই সারসংক্ষেপ শেষ পর্যন্ত শোনে এবং জীবনে তা প্রয়োগ করে, তবে সে অবশ্যই নিজের প্রতিটি সমস্যার সমাধান পাবে। সে সব কিছু লাভ করবে যা সে তার জীবনে অর্জন করতে চায়: শান্তি, জ্ঞান, ভক্তি, সম্পদ ও পরম আনন্দ। তাই আপনাদের উচিত প্রতিদিন সকালে এবং রাতে ঘুমানোর আগে শ্রীমদ্ ভগবদ্গীতার সারাংশ পড়া ও শোনা। বন্ধুরা, অবশ্যই শুনবেন, কারণ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে ব্যক্তি বিশ্বাস সহকারে এই গীতা গ্রন্থটি পাঠ করে, শোনে ও ধ্যান করে এবং যে দোষমুক্ত থাকে, সে সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে আমার পরম ধামে পৌঁছে যায়। এজন্যই বলা হয়েছে, যে ঘরে প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতার পাঠ ও শ্রবণ হয়, সেই ঘরে কখনো কোনো বিপদ বা দুঃখ দুর্দশা প্রবেশ করতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণের অশেষ আশীর্বাদ সেই ঘর ও পরিবারের প্রতিটি সদস্যের জীবনে সর্বদা বিরাজ করে। সেই ঘরে সুখ, ধনসম্পদ, ঐশ্বর্য, আনন্দ এবং আভ্যন্তরীণ আধ্যাত্মিক শক্তি সব সময় বজায় থাকে। কুরুক্ষেত্রে যুদ্ধ ও অর্জুনের বিষাদ। বন্ধুরা, মহাভারতের ভয়ঙ্কর যুদ্ধের একেবারে শুরুতে কুরুক্ষেত্রের যুদ্ধভূমিতে অর্জুন যখন চারপাশে দেখেন তারই আত্মীয় পরিজন, ভাই বন্ধু আর শিক্ষকেরা যুদ্ধের উদ্দেশ্যে প্রস্তুত, তখন তিনি ভয় পেয়ে যান, হতাশ ও দুঃখিত হন। তিনি অত্যন্ত বেদনায় কাতর হয়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিজের দুঃখ ও দোটানা প্রকাশ করেন। অর্জুন বলেন, হে কেশব, আমি কিভাবে এই যুদ্ধ করব? এই যুদ্ধক্ষেত্রে যারা যারা জড়ো হয়েছে তারা তো আমার আপনজন। আমি কিভাবে আমার পিতামহ ভীষ্ম ও গুরু দ্রোণাচার্যের সঙ্গে যুদ্ধ করব? তারা তো আমার শ্রদ্ধেয় গুরুজন। তাই তাদের হত্যা করে রাজ্য পাওয়ার চেয়ে ভিক্ষা করে বাঁচাই অনেক ভালো। হে মধুসূদন, যাদের সঙ্গে আমি যুদ্ধ করতে চলেছি তারা তো আমার ভাই ধৃতরাষ্ট্রের পুত্র।
তারা আমার আত্মীয়। আমি যদি তাদের হত্যা করি তাহলে বরং সন্ন্যাস গ্রহণ করাই ভালো। এই যুদ্ধ হলে কোটি কোটি মানুষ মারা যাবে। যেসব সৈনিক বা যোদ্ধা নিহত হবে তাদের স্ত্রীরা কি হবে? না কৃষ্ণ, আমি এই যুদ্ধ করতে পারবো না। আমি কিভাবে নিজের পরিবারকে ধ্বংস করে সুখী হব? হে কৃষ্ণ, আমি কিছুই বুঝতে পারছি না। মন বিভ্রান্ত হয়ে যাচ্ছে, মাথা ধরে যাচ্ছে, পা কাঁপছে, গা জ্বলছে, হাত থেকে গান্ডীব ধনুক পড়ে যাচ্ছে। হে কৃষ্ণ, আমায় পথ দেখাও, জ্ঞান দাও, বলো আমি কি করব? ভগবানের দিব্য জ্ঞান। এই হৃদয় বিদারক অবস্থায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সেই দিব্য ও অলৌকিক জ্ঞান দেন, যা শুধু অর্জুনের জন্যই নয়, গত হাজার হাজার বছর ধরে মানবজাতির জন্য পথপ্রদর্শক হয়ে আছে। এমনকি আজকের আধুনিক যুগেও শ্রীমদ্ ভগবদ্গীতা প্রতিটি মানুষের জন্য একটি অমূল্য গাইড। Geeta আমাদের শেখায় ধর্ম কি, কর্ম কি এবং জীবনে ভালোবাসা কিভাবে থাকা উচিত। তাই আমাদের প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতার পাঠ করা উচিত। অর্জুনের দোটানা দেখে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, তুমি জ্ঞানীর মতো কথা বলছ, কিন্তু সত্যিকারের জ্ঞানী এমন করে কষ্ট পায় না। তোমার হাতে কিছুই নেই, তুমি চাইলেও কিছু বদলাতে পারবে না। জন্ম ও মৃত্যু প্রকৃতিরই নিয়ম। এই সমস্ত মানুষকে আমিই হত্যা করব, তুমি কেবলমাত্র একটি মাধ্যম। তাই যে জ্ঞানী, সে মৃত্যুর সময় কাঁদে না, সে অতীত নিয়ে দুঃখ করে না, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে না। যা হওয়ার তা হবেই, আর যা হওয়ার নয় তা কখনো ঘটবে না। যে ব্যক্তি মন দিয়ে এই সত্য বোঝে, তাকে কোনো দুঃখ স্পর্শ করতে পারে না, তাকে কোনো চিন্তা কাবু করতে পারে না। হে অর্জুন, তুমি কার আপন আর কে পর সেই চিন্তা ছেড়ে দাও। একজন ক্ষত্রিয়ের কর্তব্য হল অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করা এবং নিজের ধর্ম রক্ষা করা। এই কর্তব্য পালনেই তোমায় মুক্তি দেবে। তোমার এই মোহ, এই আবেগ যদি ত্যাগ না করো, তাহলে গোটা বিশ্ব তোমায় কাপুরুষ বলবে। তুমি যদি আজ যুদ্ধ না করো, তাহলে সবাই তোমাকে দুর্বল ভাববে। এই লড়াই কারো ব্যক্তিগত বিষয় নয়, এটা ধর্ম ও অন্যায়ের প্রশ্ন। তাই যদি অন্যায় সহ্য করো আর তার অবসান না করো, তাহলে অন্যায়কারী আরও শক্তিশালী হয়ে উঠবে। তাই মোহ ত্যাগ করো অর্জুন, যুদ্ধ করো। কর্ম, আত্মজ্ঞান ও মানসিক শান্তি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, এই সারা বিশ্ব আমার সৃষ্টি। আমি এর জন্ম দিই, আমি লালন পালন করি, আবার আমিই শেষ করি।
আমি অতীত, বর্তমান ও ভবিষ্যতের সমস্ত জীবকে চিনি, কিন্তু কেউ আমায় পুরোপুরি জানে না। যেমন অন্ধকারে আলো নিজে থেকেই দীপ্তি ছড়ায়, তেমনি সত্য নিজে থেকেই জ্বলে ওঠে। তাই একজন মানুষের সবসময় সত্যের পথে চলা উচিত। মৃত্যু হল একমাত্র সত্য যেটা কখনো বদলানো যায় না। এই পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকেই জন্ম ও মৃত্যুর চক্র চলছে। একজন মানুষ যেমন পুরনো জামা খুলে নতুন জামা পরে, তেমনি আত্মা তার পুরনো শরীর ছেড়ে নতুন শরীর গ্রহণ করে। এটাই প্রকৃতির নিয়ম। এই সত্যটা মেনে নিয়ে মানুষকে নির্ভয়ে বর্তমান দিনে জীবন কাটানো উচিত। জ্ঞানীরা কখনো মৃত মানুষের জন্য শোক করেন না, আবার জীবিতদের জন্য অতিরিক্ত মায়াও রাখেন না, কারণ তারা জানেন যে মারা গেছে সে আবার জন্ম নেবে, আর যে বেঁচে আছে সে একদিন না একদিন মরবেই। হে অর্জুন, আমি সকল জীবের হৃদয়ে অবস্থানকারী আত্মা। আমি সবকিছুর শুরু, মাঝখান আর শেষ। আমি গ্রহগুলোর মধ্যে সূর্য, বেদগুলোর মধ্যে সামবেদ, দেবতাদের মধ্যে ইন্দ্র, ইন্দ্রিয়গুলোর মধ্যে মন। আমি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ, জলাধারগুলোর মধ্যে আমি সমুদ্র, পাহাড়গুলোর মধ্যে আমি হিমালয়।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই পৃথিবীতে মানসিক শান্তির চেয়ে বড় ধন আর কিছু নেই। যে ব্যক্তি নিজের মন শান্ত রাখতে শিখেছে, সেই প্রকৃত অর্থে ধনী। মানুষের কষ্টের মূল কারণ হল তার মায়া। যত বেশি মায়া, তত বেশি দুঃখ। নির্লিপ্ত কর্ম ও পরিবর্তন। শ্রীকৃষ্ণ বলেন, যা ঘটেছে তা ভালোর জন্যই ঘটেছে, যা ঘটছে তাও ভালোর জন্যই ঘটছে, আর যা ঘটবে সেটাও ভালোর জন্যই ঘটবে। তুমি কি হারিয়েছ? কিসের জন্য কাঁদছ? তুমি কি এনেছিলে যা হারালে? তুমি কি তৈরি করেছ যা নষ্ট হয়ে গেল? যা কিছু এখান থেকে নেওয়া হয়েছে, এখান থেকেই নেওয়া হয়েছে, আর যা কিছু দেওয়া হয়েছে, এখানেই দেওয়া হয়েছে। আজ যা তোমার, কাল তা অন্য কারো হবে, কারণ পরিবর্তনই পৃথিবীর নিয়ম। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান বলেন, মানুষকে নির্লিপ্তভাবে এবং নিরপেক্ষভাবে নিজের কর্তব্য পালন করতে হবে। ফলাফলের চিন্তা না করে হে অর্জুন, নিজেকে ভগবানের কাছে উৎসর্গ করো। এটাই সবচেয়ে বড় আশ্রয়। জন্ম দিয়ে কেউ মহান হয় না, কর্ম দিয়েই মানুষ মহান হয়। যে ব্যক্তি তার কাজে আনন্দ পায়, সেই সিদ্ধি অর্জন করে। অর্জুন, কামনার জন্ম মায়া থেকে হয়। যে সবসময় সন্দেহে ভোগে আর নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে না এই পৃথিবীতে সুখ পায়, না পরজন্মে।
মন যদি নিয়ন্ত্রণে না থাকে, তবে সেটা শত্রুর মতো কাজ করে। অবশ্য মনকে নিয়ন্ত্রণ করা কঠিন, কিন্তু চর্চার মাধ্যমে তা সম্ভব। জীবনের মূল শিক্ষা। গীতায় বলা হয়েছে, যেমন রীতি পরিবর্তন হয় পৃথিবীতে, তেমনি জীবনের সুখ দুঃখ আসে যায়। এতে বিচলিত হওয়া উচিত নয়। হে অর্জুন, সময় আর ভাগ্যের চেয়ে বড় কিছু নেই। যেমন একটি দ্বীপের নিচের অন্ধকার দেখা যায় না, তেমনি যৌবনের নিচে লুকিয়ে থাকে বার্ধক্য। জীবমাত্রই বুঝে উঠতে পারে না যে তার মন তাকে সারা জীবন মোহের জালে বেঁধে রাখে, নিজের আত্মাকে বোঝার সময় দেয় না। যখন অর্জুন ভগবানকে জিজ্ঞেস করেন, হে কেশব, যদি আত্মা অবিনশ্বর হয়, আগুনে পড়ে না, অস্ত্রে কাটা যায় না, তবে মানুষ দুঃখ, সুখ, লজ্জা, অপমান এসব অনুভব করে কেন? তখন শ্রীকৃষ্ণ বলেন, হে পার্থ, এইসব অনুভূতি আত্মার নয়, শরীরের। অর্জুন বলেন, শরীর তো শুধু ব্যথা পায় যখন তাকে কাটা হয় বা পোড়ানো হয়, কিন্তু অপমান বা সম্মানের কষ্ট তো শরীর পায় না, এটা তো আত্মার কষ্ট। তখন শ্রীকৃষ্ণ বলেন, না অর্জুন, এই সম্মান, অসম্মান, লাভ, ক্ষতি, জয়, পরাজয় এসব আত্মার অনুভূতি নয়, এগুলো মনের খেলা। মন অদৃশ্য, কিন্তু দেহের সবচেয়ে শক্তিশালী অংশ। এটা আত্মার অংশ নয়, দেহের অংশ। আত্মা রথের মালিক আর মন রথের সারথি। মনই আমাদের ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করে এবং জীবনকে মোহের দিকে নিয়ে যায়। এই মনই কখনো অহংকারে মানুষকে ভাবায়, আমি সব পারি, আমি সবার উপরে। কিন্তু যখন শরীর দুর্বল হয়, তখন সে ভয় পায়, বলে আমি মরে যাচ্ছি, আমাকে বাঁচাও। তখন মনও ভান করে কাঁদে। এই মনই মানুষের মধ্যে আমির অহংকার সৃষ্টি করে, মোহের জাল ফেলে তাকে ধরে রাখে। মনই নিজের সুখে মোহিত হয়, নিজের দুঃখে ব্যথিত হয়, আর অন্যকে সেই দুঃখে জড়িয়ে নিতে ভালোবাসে। হে পার্থ, নিজের মনকে নিয়ন্ত্রণে রাখা জীবনের সবচেয়ে বড় শিক্ষা। যখন তুমি নিজের ভেতরের মনকে শান্ত করতে পারবে, তখনই তুমি আত্মার মধ্যে ঈশ্বরের আলো দেখতে পাবে। জীবনের ব্যবহারিক দিক, সময় ও পরিবর্তন। মানুষের বানানো পথে সময় চলে না, মানুষকেই সময়ের পথে চলতে হয়। এটাই ভাগ্য। জীবন তখনই কঠিন হয়ে ওঠে যখন আমরা নিজেরা না বদলে পরিস্থিতি বদলাতে চাই। সময় প্রতিকূল হলে শান্ত থাকাই সবচেয়ে ভালো পথ।
ভক্তি ও বিশ্বাস। যখন তোমার ভেতরে ভক্তি জাগবে, তখন বুঝবে তুমি ঈশ্বরকে বেছে নাওনি, ঈশ্বর তোমাকে বেছে নিয়েছেন। কে কি বলল তা নিয়ে বিচলিত হওয়ার দরকার নেই। যেমন সূর্য যতই জ্বলে উঠুক, সমুদ্র শুকায় না, তেমনই নিজের মধ্যে শান্ত থাকা শেখো। সম্পর্ক ও যোগ্যতা। যারা তোমার কানে অন্যের কথা তোলে, তারা ভালো সম্পর্কও নষ্ট করে দেয়। সাবধান থেকো। যোগ্যতা কর্ম থেকেই জন্ম নেয়, জন্মসূত্রে কেউ কিছু হয় না। ভালোবাসা সত্য থেকেও বড় সত্য, আর যাকে ভালোবাসো তার সঙ্গে মিথ্যে হওয়া সবচেয়ে কঠিন। রাগ ও অহংকার। রাগ হল সেই দরজা যা মানুষকে নরকের দিকে নিয়ে যায়। রাগের বশে মানুষ নিজের হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে এবং নিজেকেই ক্ষতি করে ফেলে। অহংকারী মানুষের সন্তান, সম্মান, গৌরব সব একদিন চলে যায়। লক্ষ্য ও সাফল্য। স্বপ্ন আর লক্ষ্য, এই দুয়ের মধ্যে একটাই পার্থক্য। স্বপ্ন দেখতে হলে ঘুম লাগে, আর লক্ষ্য পূরণ করতে হলে ঘুম হারাম করতে হয়। জীবনের সারমর্ম। কর্মই ধর্ম। কর্মই মানুষের সবচেয়ে বড় ধর্ম। মানুষ এই পৃথিবীতে জন্মায় শুধু কর্ম করার জন্য। কেউই কর্ম না করে থাকতে পারে না। তাই ফলের চিন্তা না করে নিজের কর্তব্য পালন করাই একজন মানুষের ধর্ম। নিজের প্রতি বিশ্বাস। হঠাৎ যদি কারো আচরণ তোমার প্রতি বদলে যায়, বুঝে নাও সে তোমার থেকে কিছু চায়। সম্পর্কের সম্মান। যেখানে তোমার সম্মান নেই, সেখানে কখনো যেও না। পরিবর্তনশীলতা। এই দুনিয়ায় মানুষের মন আর দৃষ্টিভঙ্গি সবচেয়ে বেশি পরিবর্তনশীল। যে ব্যক্তি দুঃখে ভেঙে পড়ে না আর সুখে বেশি উল্লাসিত হয় না, সেই সত্যিকারের সুখী মানুষ। অহংকার ও আত্মোপলব্ধি। যদি বিশ্বাস না থাকে, তাহলে একবার রাবণ, কৌরব আর কংসকে দেখো। যদি কাউকে বিশ্বাস করতেই চাও, তাহলে তার কথায় নয়, তার কাজে মন দাও। ক্ষমা ও আত্মসম্মান। ভালোবাসা সবসময় ক্ষমা করতে ভালোবাসে, আর অহংকার শুধু শুনতে চায়, আমার দোষ ছিল না। এই গীতার এই উপদেশগুলো যদি তুমি হৃদয় দিয়ে বুঝতে পারো, তাহলে কারোর ক্ষমতা নেই তোমার মন বা হৃদয়কে আঘাত দেওয়ার। এই শিক্ষাগুলো জীবনে ধারণ করতে পারলে জীবন হবে শান্তিময় ও আনন্দময়। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বড়দের জানাই প্রণাম, ছোটদের ও বন্ধুদের অসংখ্য ভালোবাসা। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।